অন্যান্য তোমরা যারা প্রাইভেট ইউনিভার্সিটি, তোমরা শুরু থেকেই সবার পাশে এসেছো, শুরু থেকেই। তো আমি মনে করি, বা আমরা অনেকেই, এটা শুধু আমি না, অনেকেই আমরা মনে করি যে এখানে আসলে প্রাইভেট ইউনিভার্সিটিকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। যেমন সুযোগ নাই ছাত্রছাত্রীর বাইরেও জনগণের উপস্থিতিকে। এখানে গণ অভ্যুত্থান হয়েছে, লিডার কারা ছিল? তোমরা ছিলে, রাইট? তোমরা লিডার ছিলে। আমার পরামর্শ যে নিজেদের এই যে নিজেদের মধ্যে ভেদাভেদ, এগুলো না, এগুলোর উপরে ফোকাস না হয়ে তোমাদের দেখতে হবে যে কি করে এগুলোকে উত্তরিত হতে হবে এই বাধাগুলোকে। As a student private ইউনিভার্সিটিতে আর একটা কথা যেটা আমার খুব অপছন্দ, সেটা হলো যে প্রাইভেট ইউনিভার্সিটির ছেলে মেয়েদের তোমরা নিজেরাই বলো যে আমরা ফার্মের মুরগি বা আমাদেরকে ফার্মের মুরগি বলছে। একটা নেগেটিভ কিছু যখন তুমি বারবার উচ্চারণ করবে তখন কিন্তু সেটা হয়ে যায়। একটা মায়ের দুটো সন্তান, কেউ পাবলিক ইউনিভার্সিটিতে পড়ছে, কেউ প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ছে। একটা মায়ের কি সম্ভব একটা ফার্মের মুরগি জন্ম দেওয়া আর একটা দেশি মুরগি জন্ম দেওয়া? সম্ভব না, রাইট? সো তোমরা কোনো অংশেই তোমরা কোনো কিছুতে কম না। আর এই যে আমাদের সবার, এটা যে শুধু স্টুডেন্টদের আকাঙ্ক্ষাই যে পূরণ হয়নি তা কিন্তু না, প্রতিটা জায়গায় প্রফেশনালদের দিকে দেখো, সব জায়গায় সরকারি বেসরকারি ইউনিভার্সিটি টিচারদের সবখানে কিন্তু আসলে ফ্যাসিস্টদের বিচরণ চলছে আমাদের কারণে। কারণ আমরা এখনো ভয় পাচ্ছি, এই বুঝে আসলো, তাই না? এই ভয়টা তোমাদের নাই।
আসবে না।
তাহলে তোমাদের যদি না থাকে আমাদের কেন থাকবে? আমরা কেন ভয় পেয়ে চলবো? সবসময় একটাই যে আচ্ছা যেটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটিগুলিতে কি হচ্ছে, সরকারি ইউনিভার্সিটিগুলিতে ফ্যাসিস্টদের সাথে যারা ছিল প্রত্যেকটা তো সংগঠনগুলো আছে, না? আমাদের যেমন সচিব আওয়ামী সংগঠনের সাথে, আওয়ামী লীগের সাথে যারা, হ্যাঁ, ওদেরকে এস্টাবলিশ করা হচ্ছে বিভিন্ন জায়গায়, ওদের প্রমোশন হচ্ছে, ওদের কথাবার্তা চলছে, কেন ওদেরকেও হাতে রাখা হচ্ছে? যারাই নাকি উপর লেভেলে গেছে তারাই এই জায়গাটায় এসে আসলে আমাদের পুরো বিপ্লবটাকে নষ্ট করে দিচ্ছে। তাহলে আমাদের সেদিকে খেয়াল রাখতে হবে যেন এটা না হতে পারে।